জানাচ্ছি। আজকে আমরা ব্যবহারিক বাংলার একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের অফিসিয়াল ক্ষেত্রে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, একটি সভার কার্যবিবরণী সম্পর্কে শিখব যে কিভাবে একটি সভার কার্যবিবরণী লিখব। সভার কার্যবিবরণী লেখার পদ্ধতি, কি লিখব, কিভাবে লিখব এবং একটি নমুনা কার্যবিবরণী দেখব। যে কোনো কার্যবিবরণী লেখা শিখব। কার্যবিবরণী কি কি থাকবে? স্থান, যে স্থানে সভা অনুষ্ঠিত হবে সে স্থানের নাম, তারিখ, সভা অনুষ্ঠানের তারিখ, সময়, সভা অনুষ্ঠানের সময় এবং সভাপতি, আলোচ্য সভার সভাপতির পদবি এবং প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। সভায় উপস্থিত সদস্যবৃন্দের নাম, পদবি ও স্বাক্ষর, সভায় যারা উপস্থিত এইভাবে লিখতে হবে, জনাব, পদবি, স্বাক্ষর। যতজন উপস্থিত থাকবেন পর্যায়ক্রমে তাদের নামের সঙ্গে পদবি এবং প্রত্যেকের স্বাক্ষর। শুভেচ্ছা জ্ঞাপন, এই শিরোনাম লেখা যাবে না, শুধু নিম্নলিখিত বিবরণটি আমরা লিখতে পারবো। তাহলে কি লিখব? অদ্য তারিখ, এখানে তারিখ হবে যে এত খ্রিস্টাব্দ সকাল অথবা দুপুর ড্যাশ ঘটিকায়। সভার স্থানের নাম লিখতে হবে যে কোথায় সভা অনুষ্ঠিত হচ্ছে। এক সভা অনুষ্ঠিত হয়, উক্ত সভায় সভাপতিত্ব করেন, সভাপতির পদবি সহ নাম লিখতে হবে। এরপর সভাপতি মহোদয় উপস্থিত সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে সভার কার্যক্রম শুরু করেন। উক্ত সভায় প্রশ্নপত্রে উল্লেখিত যে বিষয় সে বিষয় লিখতে হবে, অথবা আমাদের যে বিষয়ে আলোচনা হবে সে বিষয় বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত সমূহ গৃহীত হয়। তাহলে এখন কিভাবে লিখব? এইভাবে ক্রমিক নম্বর থাকবে, আলোচ্য সূচি থাকবে, গৃহীত সিদ্ধান্ত সমূহ থাকবে। নমুনা এক নম্বর, সংশ্লিষ্ট আলোচ্য বিষয় আলোচ্য বিষয়ে সংশ্লিষ্ট সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হলো, এইভাবে লিখতে হবে। আবার দুই নম্বর একইভাবে বিষয় এবং সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হলো। এরপরে কি লিখব? আর কোনো আলো আলোচনার বিষয় না থাকায় সভাপতি মহোদয় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন। সভাপতির পদবি, সভা প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা। আমরা একটি নমুনা কার্যবিবরণী দেখব। স্থান, আমি একটি কলেজে রয়েছি, সুতরাং এইভাবে যে স্থান বিভাগীয় কার্যালয়, বাংলা বিভাগ, তারিখ আজকের তারিখ, সময় এখন দুপুর একটা বাজে, এক ঘটিকা, সভাপতি বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ। সভায় উপস্থিত সদস্যবৃন্দের নাম, পদবি ও স্বাক্ষর। এক নম্বর আমি আমার নাম দিয়েছি, প্রভাষক বাংলা। এরপর ঠিক সিরিয়াল অনুযায়ী যারা যারা উপস্থিত থাকবে তাদের নাম এবং পদবি এবং শেষে প্রত্যেকের স্বাক্ষর দিতে হবে। এরপরে আমরা কি লিখব? অদ্য সাতাশ এক পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর এক ঘটিকায় বাংলা বিভাগীয় কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় প্রধান জনাব ক, মানে এখানে বিভাগীয় প্রধানের নাম। সভাপতি মহোদয় উপস্থিত সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে সভার কার্যক্রম শুরু করেন। উক্ত সভায় আমরা ধরলাম যে আমাদের বিষয় পিঠা উৎসব, পিঠা উৎসব দুই হাজার পঁচিশ বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত সমূহ গৃহীত হয়। তাহলে কেমন হইতে পারে ক্রমিক আলোচ্য সূচি, গৃহীত সিদ্ধান্ত সমূহ? আমরা পূর্বেই এই বিষয়গুলো সম্পর্কে বলেছি। এক নম্বর, তাহলে পিঠা উৎসব সংশ্লিষ্ট বিষয় কি হতে পারে? তারিখ ও অতিথি নির্ধারণ। আমরা এইভাবে লিখতে পারি যে আগামী ড্যাশ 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 তারিখ ধার্য করে প্রধান অতিথি হিসেবে সংস্কৃতি মনা গকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হলো।
তাহলে দুই নম্বর স্টল সজ্জা এবং সম্ভাব্য ব্যয় কি থাকবে? প্রতি বর্ষের জন্য একটি করে স্টল বরাদ্দ রাখা এবং তার সম্ভাব্য ব্যয় প্রায় ড্যাশ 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 টাকার মধ্যে করার সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হলো। এরপরে আর কোনো আলোচনার বিষয় না থাকায় সভাপতি মহোদয় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন। শেষে বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ, dot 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 college, Natore. এইভাবে আমরা একটি সভার কার্যবিবরণী লিখতে পারি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।